দর্শক, আমরা সরাসরি দেখতে পাচ্ছি একটু পরেই এই Plane টি আকাশে ফ্লাই করা হবে। দর্শক মণ্ডলী, আপনারা সবাই দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটুকু শেয়ার করুন সবাই।
এই যে ভাই আরিচা।
Manikganj এর ছেলে জুলহাস ভাই ইতিহাস গড়লেন। আসলে অনেকেই অনেক সময় Helicopter বা Plane বানিয়েছে, কেউ কখনো বিন্দু পরিমাণ আকাশে উড়াতে পারেননি, কিন্তু জুলহাস ভাই আকাশে উড়িয়ে দেখিয়েছে। আমরা একটু পরে দেখব Plane টা কিভাবে আকাশে উড়ে। আপনারা একটু অপেক্ষা করেন, আমরা দেখব কিভাবে Plane টি আকাশে উড়ে। এর মধ্যে কিন্তু Plane টি স্টার্ট দেওয়া হয়েছে, পেছনের পাখাটা ঘুরছেন। আর জুলহাস ভাই বলতেছে আপনারা সবাই একটু সাইডে যান, কারণ এই পাখার বাড়ি বা বডির বাড়ি যদি কারো লাগে তাহলে সমস্যা হবে। দেখি Plane টা কিভাবে ওড়ে। ও মাই গড, অসাধারণ। দর্শক, আমি রীতিমতো অবাক উড়ে। আপনারা একটু অপেক্ষা করেন, আমরা দেখব কিভাবে Plane টি আকাশে উড়ে। এর মধ্যে কিন্তু Plane টি স্টার্ট দেওয়া হয়েছে, পেছনের পাখাটা ঘুরছেন। আর জুলহাস ভাই বলতেছে আপনারা সবাই একটু সাইডে যান, কারণ এই পাখার বাড়ি বা বডির বাড়ি যদি কারো লাগে তাহলে সমস্যা হবে। দেখি Plane টা কিভাবে ওড়ে। ও মাই গড, অসাধারণ। দর্শক, আমি রীতিমতো